আদিত্য ধর পরিচালিত ও ranveer singh অভিনীত ধুরন্ধর হিন্দি সিনেমার ইতিহাসে সর্বোচ্চ আয় রেকর্ড ভেঙেছে। ভারতীয় বক্স অফিসে ছবিটির মোট আয় নয়শো একাশি দশমিক পাঁচ কোটি রুপি আর আন্তর্জাতিক বাজার থেকে এসেছে ত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার। রণবীরের সঙ্গে খল চরিত্রে অক্ষয় খান্নার অভিনয় দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। সঞ্জয় দত্ত, আর মাধবন, অর্জুন রামপাল আর সারা অর্জুন সহ আরও এক ঝাঁক অভিনেতা ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন। গল্প দুই ভাগে বিভক্ত। প্রথম অংশে করাচিতে এক ভারতীয় গুপ্তচরের দশকব্যাপী অভিযান দেখানো হয়েছে। দ্বিতীয় অংশে সে ক্লিফ হ্যাঙ্গার থেকে কাহিনী এগিয়ে যাবে। স্থানীয় বাজারে হিন্দি সিনেমা হিসেবে শীর্ষে থাকলেও ভারতের বিভিন্ন ভাষায় মিলিত আয় বিবেচনায় এটি চতুর্থ। আন্তর্জাতিক অঙ্গনেও ধুরন্ধর সাফল্য পেয়েছে। উত্তর আমেরিকায় সর্বোচ্চ আয় করা হিন্দি চলচ্চিত্র, কানাডা ও অস্ট্রেলিয়ায় সর্বোচ্চ ভারতীয় সিনেমা এবং যুক্তরাজ্যে সর্বকালের চতুর্থ। বিশ্বব্যাপী আয় তালিকায় এটি পঞ্চম স্থানে উঠে এসেছে। ইতিমধ্যে ধুরন্ধর টু এর প্রস্তুতিও শুরু হয়েছে, যা আগামী উনিশ মার্চ একযোগে হিন্দি, তেলেগু, তামিল, কন্নড় ও মালায়ালাম ভাষায় মুক্তি পাবে।